অন্য উপদেষ্টা এই ধরনের বক্তব্য ধর পায় তারা করেন তাহলে তারও শো এই ষষ্ঠ মহিলা পন্থী উপদেষ্টার পদ দাবি করছি দাবি করছি মূল্যবান বক্তব্য রাখবেন আমরা অবস্থান আমাদের দুপুরের খানা খানাপিনার ব্যবস্থা বিপ্লবী সাধারণ সম্পাদক করবে আমরা খেয়ে বিশেষ পর্যন্ত আমরা আমাদের পার্টিএ অবস্থান নেব দিনাজপুর জেলা যুব দল কর্তৃক আয়োজিত আজকের এই মিছিলের সম্মানিত সভাপতি সংগ্রামী সভাপতি রংপুর বিভাগীয় সাবেক রং সাংগঠনিক সম্পাদক দিনাজপুর জেলা যুব সভাপতি বারবার কারা নির্যাতিত নেতা মুন্না মুকুল উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জাতীয়তাবাদী যুব দলের আন্দোলন সংগ্রামে সংগ্রামে যে রক্ত ছরেছে সেই রক্ত এখন পর্যন্ত হয় নাই এই রক্ত শুধু হাসিনা পতনের রক্ত না এই রক্ত এই স্বাধীনতা এই বিসর্জন একটি সুন্দর সোনালী বাংলাদেশের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যার জন্য আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগ্রাম করে আসছে আমার ষড়যন্ত্র থেমে নেই ষড়যন্ত্র চলমান আছে তারই অংশ হিসেবে আপনারা দেখতে পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল শাখের এই কুরুচিপূর্ণ বক্তব্য তাই আমাদেরকে সচেতন থাকতে হবে যে কোনো সময় যেন আমরা রাজপথে নেমে আমাদের যে অর্জিত স্বাধীনতা এই স্বাধীনতাকে রক্ষা করতে পারে আমি বক্তব্য বাড়াবো না আমি আপনাদের সামনে এই শুরুর দেশ নায়ক তারেক রহমানের সাথে আমাদের মিটিং হয়েছে ওনার নির্দেশনা মোতাবেক আগামী চোদ্দ এবং পনেরো আমরা সকাল থেকে রাত অবধি এই আটচল্লিশ ঘন্টা আমরা রাজপথে অবস্থান এই রাজপথে অবস্থান করে এই হাসিনা সরকারের যে শেষ মৃত্যুটুকু অবস্থান করছে তার মূল উৎপাদন করা হবে আপনাদের কাছে আমার আকুল আবেদন আপনারা দেশের প্রতি যে ভালোবাসা দেশের স্বাধীনতার প্রতি যে দায়িত্ব সে দায়িত্বটুকু পালন করবেন আগামী চোদ্দ এবং পনেরো তারিখে কি বন্ধুরা করবেন না না হলে আমাদের যে ছোট ভাইয়েরা বোনেরা আমাদের বাচ্চারা যে জান দিলো জীবন দিলো যুদ্ধ করলো যে বিসর্জন দিলো তা ধুলোয় হিংসায় দিবে এই হাসিরা হাসপূর্ণ এবং যুবদলের অন্য তারিখের যে কর্মসূচি ঘোষিত হয়েছে সেই ঘোষিত কর্মসূচিতে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করব। চোদ্দ তারিখকেও আমি যুবদলকে মিছিল করার জন্য অনুরোধ করছি